যাক। তোমার পুরো নাম কি?
হ্যাঁ স্যার। SOURABH SAHA।
SOURABH SAHA। কোথা থেকে বলছো? তোমার বাড়ি কোথায়?
বাড়ি Coochbehar district, Tufanganj two block.
ওকে, আচ্ছা, CAREER SOLUTION গ্রুপে কতদিন আছো বা CAREER SOLUTION কতদিন ফলো করো তুমি?
আমি CAREER SOLUTION আছি মোটামুটি আহ, এক ব- এক বছর থেকে।
এক বছর। এক বছর থেকে তুমি CAREER SOLUTION আছো, রিসেন্ট জয়েনিং করেছো।
হ্যাঁ।
তো এক বছর ধরে যে career career solution follow করেছো, আমাদের কাজের গতি প্রকৃতি বা আমাদের কাজের ধারাবাহিকতা তোমার কেমন মনে হয়?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি আহ, এক বছর ফলো করার পর মনে হলো যে আমার আহ, মানে অনেকগুলো ফিডব্যাকও দেখেছি আমি সবারই। তো আমি দেখছি কাজগুলো হচ্ছে, তার জন্য আমিও অ্যাপ্লাই করলাম তার জন্য।
হুম। তুমি ফিডব্যাক দেখে অ্যাপ্লাই করেছো। এবার তুমি যে কাজ দেখে এসছো, আমি কাজ কাজ হওয়ার পর ট্রেনিং হয়েছে তারপর ফিডব্যাক নিচ্ছি, যে কাজটি তুমি দেখে এসছো এবং যে কাজ তুমি পেয়েছো বা যে যে কাজের তুমি ট্রেনিংটা পেয়েছো, কতটা মিল আছে, কতটা মিল পাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এক- একদমই মিল পাচ্ছি। আপনি যেভাবে বলছিলেন যে মানে অ্যাপ্লাই করার পর চার পাঁচ দিন পর একটা ট্রেনিং হবে, ট্রেনিং এর মাধ্যমে তোমার সব কাজ কমপ্লিট হবে, তো সেরকম ভাবেই হচ্ছে সবকিছু।
হুম। অর্থাৎ আমরা যেভাবে মার্কেটে বা যেভাবে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা যেই কাজ বলি, যেই কাজ আমরা করাতে পারবো, দিতে পারবো, সেটাই আমরা বলি। এটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
এবং কাজটা সেটাই তোমরা পাও।
হ্যাঁ।
আমরা কোনো প্রকার ম্যানিপুলেট করে বলি না, যেইটুকু কাজ সেইটুকুই বলি, ঠিক তো?
হ্যাঁ।
কারণ আমি ফিডব্যাকটা নিচ্ছি কিন্তু ট্রেনিং এর পরে, আগে নিচ্ছি না।
হ্যাঁ। হ্যাঁ স্যার, ঠিক।
তো দেখতে পাচ্ছ আমার কাজের মিল কতটা।
হ্যাঁ।
আচ্ছা, সেখানে হচ্ছে তুমি যে সার্ভিস চার্জটা দিয়ে এসছো, সেই সার্ভিস চার্জের তুলনায় কাজের কোয়ালিটি কেমন? যে কাজটা তুমি পেয়েছো বা ট্রেনিংটা পাচ্ছ আর যে সার্ভিস চার্জ দিয়ে এসছো, আমি বলছি না যে খুব আহ, সামান্য বা কিছু, কিন্তু যে সার্ভিস চার্জ দিয়ে তুমি কাজটি পেয়েছো, বর্তমান দিনে এত কম সার্ভিস চার্জে কি এই অনরোলের কাজ বা এত জেনুইন কাজ পাওয়া যায়?
হ্যাঁ। হুম, না, এইভাবে পাওয়া যায় না। আমি অনেক জায়গাতেও ট্রাই করেছিলাম, তো আমার হয়নি।
হুম।
তো আমি এখানে আহ, মানে খুব বেশিও না, কমই ধরতে গেলে সার্ভিস চার্জটা।
হুম। সার্ভিস চার্জ দিয়ে তুমি কাজটি পেয়েছো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং কাজটি পেয়ে তুমি খুব ফুল স্যাটিসফাই?
হ্যাঁ, ফুল স্যাটিসফাই।
এবং আমাদের ট্রেনার যেভাবে ট্রেনিং নিচ্ছে, অল্প সার্ভিস চার্জ আমরা নিয়ে রাখি, খুবই স্বল্প একটা লভ্যাংশ রেখে তোমাদের যে কাজটা করিয়ে দিই, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো, বা তোমরা তো বুদ্ধিমান ছেলে, আশা করি তুমি বুঝতে পেরেছো।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
ওকে, CAREER SOLUTION একশোর কত দিবে? জেনুইনিটি, জেনুইনিটি হিসাবে কত দেবে?
একশোর মধ্যে একশোর মধ্যে একশোই দিতে পারবো।
একশোর মধ্যে একশোই, তাই তো?
একশো, হ্যাঁ, একশো।
ওকে, আর সারা পশ্চিমবঙ্গের মধ্যে CAREER SOLUTION যে আহ, দারুণ কাজ করছে, তুমি তো বহু জায়গায় ঘুরে এসছো, তুমি নিশ্চয়ই দেখছো যে আমাদের মধ্যে বাকিদের থেকে আমাদের পার্থক্য কোথায় বা কতটা পার্থক্য, এটা তো তুমি বুঝতে পেরেছো আশা করি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
আমাদের সমস্ত গ্রুপ মেম্বার যারা রয়েছে তাদেরকে তুমি কি বলতে চাও?
তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই এরকম একটা গ্রুপে জয়েন করার জন্য।
আর এ, যারা যে গ্রুপে রয়েছে, আমাদের যারা গ্রুপে রয়েছে গ্রুপ মেম্বার, তারা তো কাজে অ্যাপ্লাই করেনি বা তারা ভাবছে যে আমরা কয়েকদিন থাকবো, দেখবো, তারপরে অ্যাপ্লাই করবো, তাদেরকে তুমি কি বলবে যে তারা কি নির্ভয় অ্যাপ্লাই করতে পারে আমাদের কাছে?
তাদেরকে আমি তাদেরকে আমি বলব নিঃসন্দেহে অ্যাপ্লাই করুক। এখানে কোনো আহ, মানে ফ্রড, অনেকে ফ্রড হচ্ছে, তো এখানে ফ্রডের কোনো ব্যাপার নেই, একদম জেনুইন কাজ, যেটা বলা হয় ওটাই করে দেওয়া হয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তোমার এই প্রতিক্রিয়া আমাদের আহ, কাছে স্মরণীয় থাকবে আজীবন এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট। তোমাদের প্রতিক্রিয়া আমাদের আমার কাছে আহ, খুব আহ, একটা অনুপ্রেরণামূলক আহ, হয়ে থাকবে। তো।